Thank you, thank you CreCap for the excellent excellent. গরিবের টাকা পয়সা গোনার দরকার নাই। হইলো, খুব সুন্দর মতো এটা গেল সবকিছুই আসবে এখানে। আপনার ডেইলি নেসেসিটির যা কিছু দরকার সবই সুন্দর মতো এটা যাবে। এই যে ওকে, তো এইটার ডিমেরিটটা হচ্ছে যে এইখানে মানে আজকালকার ম্যাক্সিমাম ওয়ালেটেই কয়েন রাখার বা কি রাখার জন্য যেই ইয়াটা দরকার, পকেটটা দরকার, সেই এখানে সেই চেম্বারটা নাই, এক নাম্বার ডিমেরিটস। আর আরেকটা ডিমেরিটস যেটা আমার মনে হয়েছে যে এইখানে এইখানে যে হচ্ছে লেদার ফিনিশিং, মানে লেদার ফিনিশিং না, যে কালার কোটিংটা দেওয়া হয়েছে চকলেট কালারের, ঠিক আছে, এইটা মেবি উঠে যাবে। আর আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে প্রথমেই আপনাদেরকে বলেছি যে এইটার এটা যে নাম দিয়েছে যে ক্রেজি হর্স, এটা আপনি যত ইউজ করবেন, এই দেখেন এটা তো পকেটের মধ্যে থাকবে, ছেলেদের ওয়ালেটের উপর ভাই আল্লাহ দুনিয়ার যত প্রেশার আছে সব প্রেশার যায়। তো আপনি যত হচ্ছে মানে এখানে ইয়া করবেন তত এটি কালারটা উঠে যাবে। তো কালারটা উঠে যাবে বলতে কালারটা চেঞ্জ হবে, কালারটা উঠে যাবে বা খুব যে বাজে লাগবে ব্যাপারটা এমন না, বাট কালারটা চেঞ্জ হবে। তো এইটা যদি আপনার কোনো ইস্যু না হয়ে থাকে, আর যদি এখানে কি চেইন মানে কি পকেট বা কয়েনের পকেটের যেইটা ইয়াটা ওইটা যদি আপনার ইস্যু হয়ে না থাকে, তাহলে এইটা হবে আপনার অন্যতম বেস্ট একটি Wallet. সো বেশি দেরি না করে এক্ষুনি ক্রিক্যাপের পেজে যান আর অর্ডার করে ফেলুন। আর অর্ডার করতে যদি ডিসকাউন্ট পেতে চান তাহলে লিখেন T N V R fifteen, that is talk and vlog by রুহিনের short form. Fifteen লিখলেই আপনারা ফিফটিন পার্সেন্ট ফ্ল্যাট ছাড় পেয়ে যাবেন। ওরা যে শুধুমাত্র ওয়ালেটই করে তা না, এর আগের ভিডিওতে বলেছি যে ওরা অনেক সুন্দর ক্যাপও বানায়। তার মধ্যে আমার কাছে একটা ক্যাপ এখন এই মুহূর্তে আছে, এই যে এটা আমার অনেক পছন্দের একটি ক্যাপ। এখানে কত সুন্দর লোগো করা আছে, যদিও ব্যবহার করতে করতে একটু মনে হয় ইয়ে ফেড হয়ে গিয়েছে। আশা করব আর একটা ক্যাপ দিলে পরে আবার আর একটা রিভিউ করতে পারবো। তো যাই হোক, সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রিভিউটি যদি ভালো লেগে থাকে, দেন ডেফিনেটলি আপনারা অর্ডার করে ফেলবেন। এবং অর্ডার করতে অবশ্যই ডিসকাউন্ট কোডটি লিখতে ভুলবেন না, that is T N V R fifteen. So till then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।